এইটু মাপটা দিয়ে দিন।
দাদা, এটা একবার দিন।
এই সাইজে একটা এক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা আর হলুদ এক ডজন, 2 ডজন। হ্যাঁ
এটা একবার দিন, আমি দেখবো। মানে
দেখে দিও, হ্যাঁ দেখে দিও।
কাঁচের ছাড়া নেই, সবুজ চুড়ি কাঁচের কোনগুলো ফাইবারের? কত করে এগুলো? আর কাঁচের গুলো? এই কাঁচের গুলো কত? কাঁচের
এই দেবেন আমার ছটা।
ওরা 30 টাকা ডজন বললো, শুনে নাও কিন্তু ভালো করে।
আমার হাতে 30 টাকাই তো বললো ডজন, আগের বার তো তাই নিয়েছিলাম।
বেশি করে নেবো।
এইটা একটু খুলে দিন, আমি দেখি হয় নাকি।
কাঁচের গুলো 30 টাকা ডজন তো।
তো বন্ধুরা দেখতেই পারলে কাঁচের চুড়ির মার্কেটটা কতটা ভিড়, তো ব্যস্ত মার্কেট। তো শুধু এই দোকানটা না, আমি যে কটা দোকানে ঢুকেছিলাম সেই সব কটা দোকানে, মানে এর আগে আমি 3টে দোকানে ঢুকেছি, খুবই ভিড়। আমি বাধ্য হয়ে এই দোকানটা ফাঁকা ছিল এখানে চলে এসেছি। আর দেখো কি কি কিনেছি। তো তোমরা যারা এখনও কাঁচের চুড়ি কিনে উঠতে পারোনি বা বাজারে যাওয়া হয়নি, তারা শিবকে সন্তুষ্ট করার জন্য তো কিনতেই পারো। এখনও 3টে সপ্তাহ বাকি রয়েছে, একটা সোমবার সবে গেল। তো দেখো আমি শিবকে খুশি করার জন্য 2 ধরনের কিনেছি, সবুজ আর হলুদ, আর একটু মেহেন্দিও পরবো হাতে, তাই জন্য কিনেছি মেহেন্দি। আর দেখো কত সুন্দর লাগছে সবুজে হলুদে। আর চুলটা কালো করবে বলে আমি একটা ব্ল্যাক মেহেন্দিও কিনেছি আর একটা চোখের কাজল কিনেছি। আর অনেক টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো আর শেয়ার করলাম না। তবে কাচের চুড়ির এখন মাস চলছে, কাচের চুড়িটাই আমি এই জন্যই দেখালাম। তো এখনও টাইম আছে, যারা এখনও কিনে উঠতে পারোনি তারা কিন্তু কিনে নিয়ে আসতে পারো, যার যেই রং খুশি পছন্দ কিনে আনতে পারো। তবে সবুজটাই শ্রাবণ মাসে সবাই পরছে, তো যারা পরার ইচ্ছা তারা কিন্তু সবুজটা অবশ্যই নিও, অন্যান্য কালারের সাথে সবুজটাও নিও। আর আমি মানানসই কালার নিলাম হলুদ, তো সবুজের সাথে হলুদটা কিন্তু বেশ ভালো লাগছে। তো চলো আজকে কাচের চুড়ির মার্কেটটা তোমাদের দেখিয়ে দিলাম।